সকালে বসে বসে কাজ করছি, আর এই দেখো কোলে এসে বসে আছে, ঘুমিতে উঠে কোলে এসে বসে আছে, কাজ করতে দেবে না আমার, তাই তো? হ্যাঁ আমি কাজ করি, তুমি উঠবে না?
এই আমি আছে লাগে
হ্যাঁ আমি কাজ করতে পারছি না তো। হ্যাঁ
লাগে গো।
ওঠো ওঠো, তুমি উঠবে না? ওটা আমি কাজ করে ওঠো,
না আমাকে
ওঠো না।
না কাজ করবো।
তুমি কাজ করতে পারবে?
হ্যাঁ
কি কাজ করবে তুমি?
আমি
আমি কাজ করি। হ্যাঁ ওঠো বাবা, ওঠো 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 ওঠো।
না বিম্বে বিম্বে
হ্যাঁ ওঠো না,
বিম্বে
সকালবেলা না কাজগুলো। ওঠো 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 ওঠো
এই
ওঠো না,
বসছি
কোল থেকে উঠবে না। ওঠ।
বসছি
হ্যাঁ কাজ করেন, হ্যাঁ হ্যাঁ কাজ করেন, ওঠো।
না
হ্যাঁ কাজ করেন, ওঠো ওঠো, ওই শুয়ে দিয়ে ওঠো।
না
বিশাল কাজের ভক্ত এসে গেছে। হ্যাঁ কাজ করে দেখো, কাজ করছে,
না না।
করবে না করবে না, ছেড়ে হাতে গেড়ে যাবে, গেড়ে গেলে আর অপারেশনটা আছে বন্ধ করে।
দাও।